আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অনুপাত সমানুপাত থেকে নেওয়া এই অঙ্কটা পরীক্ষায় বহুবার এসছে। দেওয়া আছে দেখো, A square by B plus C equal to B square by C plus A equal to C square by A plus B equal to one হলে দেখাতে হবে one by one plus A plus one by one plus B plus one by one plus C equal to one, এটা দেখাতে হবে। তাহলে আমাদের যেখানে যেটা দেওয়া আছে সেখান থেকে অঙ্ক করা শুরু করব। এটা কোশ্চেন ছিল, হচ্ছে দেওয়া আছে, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্কটা। দেওয়া আছে A square by B plus C equal to B square by C plus A equal to C square by A plus B equal to one. এটা হয়ে গেল। এবার যেটা দেখাতে হবে এটা দেখাতে হবে, আর এটা ইকুয়াল টু ওয়ান দেওয়া আছে, তাহলে আমি এই এই দিকেরগুলো বাদ দিয়ে দেখি সি স্কোয়ার সমান কী হবে। তাহলে এইটা এ প্লাস বিটাকে ওয়ানের সাথে ক্রস গুণ করে দেবো। সুতরাং কোনাকুনি গুণ করলে কী হবে, এ স্কোয়ার সমান B plus C, B square সমান সি প্লাস এ। কেমন করে হচ্ছে, এই যেমন A square by B plus C equal to one, তাহলে এ স্কোয়ার সমান কী হবে, কোনাকুনি গুণ হয়ে যাবে বি প্লাস সি হবে, এরকম করে হচ্ছে এগুলো। আর সি স্কোয়ার সমান এ প্লাস বি। এ পর্যন্ত হলে এবার আমরা যেটা দেওয়া হয় যেটার মান বার করতে হবে, এই যেটা মান প্রমাণ করতে হবে সেটা লিখব। তাহলে লেফট সাইড সমান কি হচ্ছে, এটা যেটা আছে এটা লিখেছি। এবার আমি কি করবো, এটার এই অংশটার উপরে নিচে এ দিয়ে গুণ করব, কারণ এ স্কোয়ারের মান আমার জানা আছে, এর মান কিন্তু এ স্কোয়ারের পরিবর্তে বি প্লাস সি বসিয়ে দেবো। তাহলে এখানে এরকম করে লিখবো, ওয়ান ইন্টু এ উপরে নিচে মানে লব হরকে এ দিয়ে গুণ, A, one into A by one plus A into A. এখানে তাহলে বি দিয়ে গুণ করবো, ইন্টু বি নিচে one plus B into B plus one into C নিচে one plus one plus C into C সমান, এটা তার দরকার নেই এখন, অটোমেটিক চলে আসবে। উপরে হচ্ছে এ, নিচে দেখো গুণ করলে কি হবে এ প্লাস এ স্কোয়ার, এটা, আর এটা B B plus B square, এখানে দেখো সি নিচে হবে সি প্লাস সি স্কোয়ার। এবার জাস্ট কি করবো, এ স্কোয়ার এর পরিবর্তে এটা বসাবো, সি স্কোয়ারের পরিবর্তে এটা বসাবো, সি স্কোয়ারের পরিবর্তে এটা বসাবো, তাহলেই হয়ে যাবে। সমান এ বাই এ স্কোয়ারের জায়গায় কি বসাবো বি প্লাস সি, এখানে বি স্কোয়ারের জায়গায় কি বসাবো B square C plus A, এখানে কি বসাবো C plus A plus B. এইবার সবার নিচে একই এসছে, একটু সাজিয়ে নেবো জাস্ট, এটা সাজানি আছে A by A plus B plus C, B by A plus B plus C, C by A plus B plus C. তাহলে সবার নিচে এক চলে এসছে, তাহলে এটাই লসাগু হবে, হরগুলো লসাগুটাই হবে A plus B plus C, হরগুলো লসাগু হলো নিচে, আর উপরে দেখো তাহলে সবার উপর A plus B plus C হয়ে যাবে। এবার এটা ব্র্যাকেট দিয়ে দিই, ব্র্যাকেট দিয়ে উপরে নিচে ক্যান্সেল করে দেবো, এটা আর এটা ক্যান্সেল করে দেবো, তাহলে সমান ওয়ান, এটাই সমান রাইট সাইড বা ডান পক্ষ, লেফট মানে বাম পক্ষ, এটার পরিবর্তে এটা লিখতে পারো, এটা সমান ডান পক্ষ, আর এস মানে এটা মানে ডান পক্ষ, যে কোনো একটা লিখলেই হবে।
হ্যালো, প্রমাণিত হয়ে গেল। প্রমাণিত কথাটা লিখবে, প্রমাণিত বা প্রুফ, প্রমাণিত। এটা প্র্যাকটিস করবে, অঙ্কটা পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা বহুবার এসছে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে সহযোগিতা করো। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।